পুনরায় আবারও সিভিল ডিফেন্সের কর্মী কবে নিয়োগ করা হবে? অর্থাৎ পশ্চিমবাংলা রাজ্য জুড়ে অনেক সিভিল ডিফেন্সের কর্মী ভাইরা আছে, বাড়িতে বসে আছে চাকরির অভাবে। অর্থাৎ চাকরি না থাকায় সিভিল ডিফেন্সের কর্মীরা তারা বাড়িতে বসে আছে। কেউ কেউ হয়তো কাজ করে, কিন্তু অনেকেই কাজ পাচ্ছে না, কাজের আশায় হয়তো বসে আছে। অর্থাৎ নতুন করে পশ্চিমবাংলায় কবে সিভিল ডিফেন্সের কর্মী নিয়োগ করা হবে বিস্তারিত জানাবো এই ভিডিওতে। যারা সিভিল ডিফেন্সের কর্মীরা, কিভাবে আমি বলছি সিভিল ডিফেন্সের কর্মীরা কথার অর্থ, অনেকেই সিভিল ডিফেন্সের ট্রেনিং নিয়ে রয়েছে কিন্তু তারা কোনো রকম সরকারি কাজ পায়নি। অর্থাৎ সিভিল ডিফেন্সের কর্মীদের কাজের অর্থ হচ্ছে যারা সিভিল ডিফেন্সের কর্মীরা ট্রেনিং নিয়ে থাকলে কিন্তু চাকরি সরাসরি পাবে, কিন্তু সেই ক্ষেত্রে পশ্চিমবাংলা রাজ্য জুড়েই কিন্তু সিভিল ডিফেন্সের নিয়োগ নেই। সিভিল ডিফেন্সের কর্মী নিয়োগের একান্ত দরকার। সিভিল ডিফেন্সের ভ্যাকান্সি অনেকটা জায়গাতেই রয়েছে, যেমন বিভিন্ন ব্লক, বিভিন্ন পঞ্চায়েত, বিভিন্ন জেলা জুড়েই কিন্তু সিভিল ডিফেন্সের কর্মী নিয়োগ করা একান্ত দরকার। তবুও কিন্তু পশ্চিমবাংলা জুড়ে সিভিল ডিফেন্সের কর্মী নিয়োগ করা হচ্ছে না। কবে নিয়োগ করা হবে সিভিল ডিফেন্সের কর্মী নিয়োগ? অর্থাৎ আপনাদের বলি, অর্থাৎ পঞ্চায়েত ভোটে এক সময় সিভিল ডিফেন্সের কর্মী নিয়োগ করা হয়েছিল, সামনেই বিধানসভা ভোট আসছে ছাব্বিশে, সেখানে কি সিভিল ডিফেন্সের কর্মী নিয়োগ করা হবে? হ্যাঁ, নিয়োগ করা হতে পারে, অনেকটাই আশা রয়েছে। আমাদের কাছে যেই আপডেট, অনেকটা জায়গায় সিভিল ডিফেন্সের কর্মী নিয়োগ করা হবে বিভিন্ন জেলায়। অর্থাৎ আপনাদের জানায় বিভিন্ন জেলায় সিভিল ডিফেন্সের কর্মী নিয়োগ করা হবে, তাও আবার বিপুল পরিমাণে। কেন বলছি বলুন তো? সিভিল ডিফেন্সের কর্মী নিয়োগ করার অর্থ হচ্ছে, আপনাদের জানিয়ে রাখি যে বিভিন্ন জেলায় ভোট ভোট শুরু হয় বিভিন্ন এলাকাতে, কিন্তু পর্যাপ্ত পরিমাণে পুলিশ বা সরকারি আধিকারিক না থাকায় কিন্তু সিভিল ডিফেন্সের ট্রেনিং যারা রয়েছে তারা কারণ কিন্তু ট্রেনিং প্রাপ্ত, অর্থাৎ অন্য জায়গায় অন্য কর্মী নিতে গেলে ট্রেনিংয়ের সময় লাগবে, কিন্তু সেই জায়গায় সিভিল ডিফেন্সের কর্মীরা ট্রেনিং নিয়ে থাকে। অর্থাৎ তাদেরকে ট্রেনিংয়ে যুক্ত করা হয় এবং ট্রেনিংয়ে যুক্ত না করে কিন্তু তাদের ডাইরেক্ট ভ্যাকান্সি দিয়ে নিয়োগ করা হয়। কিন্তু তাদের নিয়োগ প্রক্রিয়া একেবারে জঘন্য। কেন জঘন্য বলছি বলুন তো? একেবারে তাদের লাইফ টাইম চাকরি নয়, অর্থাৎ তাদের যেমন আমরা বলি না কিছু সময়ের জন্য রাখা, সেইটাই একটা কন্ট্রাকচুয়াল, সেই জায়গাটাই তাদের রাখবে হয়তো মাস দুয়েক, তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছ মাস, সেই তারপরেই কিন্তু তাদেরকে ছেড়ে দিবে। যেমনই তাদের ভোট পার হয়ে যাবে তেমনই ছেড়ে দেবে। তারপরে তারপর সেই ছেলেগুলো কোথায় যাবে, কি করে খাবে, তার ভাবনা চিন্তা কিন্তু সরকার নিচ্ছে না। অর্থাৎ আপনাদের জানিয়ে রাখি, অনেকেই এই ভোগান্তিতে ভুগছে, আমাদের অনেক সিভিল ডিফেন্সের ভাইরা ভুগছে। সরাসরি সেই ভাইদের উদ্দেশ্যে বলবো, পাশাপাশি আপনি অন্যদিকে বিজনেসে মন দিন এবং কাজের চিন্তা ভাবনা করুন, কারণ একটি দিকে লক্ষ্য রাখলে হবে না। কারণ পশ্চিমবাংলায় চাকরির হার একেবারেই কম। সেই জায়গায় বিভিন্ন জায়গায় ছোটাছুটি না করে বিজনেস স্টার্ট করুন এবং বিজনেসের পাশাপাশি হয়তো আপনার কখনো নিয়োগ প্রক্রিয়া হলে নিয়োগ হতে পারেন। কিন্তু তার পাশাপাশি বলি সিভিল ডিফেন্সের বেতন কত দেয়? প্রায় ছশো পঁয়তাল্লিশ থেকে ছশো কুড়ি টাকা সামথিং এরকম দেয়, তারপরেই কিন্তু তার বেশি দেয় না। মাসে হয়তো চারটে দিন ছুটি, তারপরে কাজ শেষ। তাহলে আমাদের ব্লক স্তরে যদি আটজন করে সিভিল ডিফেন্সের কর্মী নিয়োগ করা হয় অনেকটাই স্বস্তি মিলবে, অর্থাৎ অনেক সিভিল ডিফেন্সের কর্মী ভাইয়েরা নিয়োগ হতে পারবে। সেই জায়গা থেকে আপনারা জানাই সিভিল ডিফেন্সের কর্মীদের একেবারে দুর্দশা চলছে বলেই জানা যাচ্ছে। অর্থাৎ অনেক সিভিল ডিফেন্সের ভিডিও কর্মীরা আমার ভিডিও দেখছে, অবশ্যই সাবস্ক্রাইব করবে চ্যানেলটিকে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। প্রতিনিয়ত এরকম আপডেট নিয়ে আসবো তোমাদের সামনে চাকরি রিলেটেড, বিভিন্ন টেক রিলেটেড বিভিন্ন বিষয় নিয়ে। অর্থাৎ নমস্কার, আমি রনি।